আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই আমার সামনে একটি ফ্যান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি রিচার্জেবল সিলিং ফ্যান, অর্থাৎ এসিডিসি সিলিং ফ্যান। এই ফ্যানটা আপনারা সরাসরি বিদ্যুতে চালাতে পারবেন, সরাসরি ব্যাটারিতে চালাতে পারবেন। আবার আপনাদের যদি সোলার থেকে থাকে, সোলার সিস্টেমের মাধ্যমে এই ফ্যানটাকে চালাতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে অনেকেই ফ্যানটা কিনেছেন, অনেকেরই প্রশ্ন থাকে যে এটার দাম কত বা কতক্ষণ ব্যাকআপ পাওয়া যায়। আমরা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে দাম সহকারে বিস্তারিত বলেছি। তারপর অনেকে আছেন সম্পূর্ণ ভিডিও না দেখে আমাদেরকে ফোন করেন যে এটার দাম কত টাকা, কতক্ষণ ব্যাকআপ হবে, বা আসলে এটার দাম বেশি কেন, অন্য ফ্যানের চাইতে এটার দাম বেশি কেন। অনেকেরই একটা প্রশ্ন এটা যে অন্য ফ্যানের চাইতে এটার দাম বেশি কেন। সে বিষয়ে আজকে কথা বলবো যে আসলে অন্য অন্য ফ্যানের চাইতে আমাদের এই ফ্যানের দামটা বেশি কেন, বা কেন আপনারা এই ফ্যানটা আমাদের কাছ থেকে কিনবেন। এই ফ্যানটা আপনারা বিদ্যুতে চালাতে পারবেন, বিদ্যুৎ চলে গেলেও চলবে। অর্থাৎ বিদ্যুৎ যদি চলে যায় আপনারা এই ফ্যানটা দিয়ে আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত সাপোর্ট পাবেন। মানে বিদ্যুৎ চলে গেলেও আপনার টেনশনের কোনো কারণ নাই, ফ্যান আপনাকে আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত সাপোর্ট দেবে। এই ফ্যানের দাম এত বেশি কেন, আপনাদের অনেকেরই প্রশ্ন এটা। দেখেন, আসলে এই ফ্যানটা হচ্ছে পাকিস্তানি একটি ফ্যান, জিএফসি, অর্থাৎ পাকিস্তানের জেনারেল ফ্যান কোম্পানি। মানে জিএফসির ফুল মিনিং হচ্ছে জেনারেল ফ্যান কোম্পানি। যেই জিনিসগুলো বিদেশ থেকে আমাদের ইম্পোর্ট করে আনতে হয়, এটার সাথে কিন্তু ডলারের একটা ব্যাপার স্যাপার থাকে। ডলারের মূল্য বৃদ্ধি পেলে আমাদের ফ্যানের মূল্যও কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। শুধুমাত্র ফ্যানের দামে বাড়ে না, বা শুধুমাত্র একটি প্রোডাক্টের দামে বাড়ে না, এর সাথে আনুষঙ্গিক যে খরচ ওগুলো কিন্তু বেড়ে যায়। আমাদের শিপিং খরচ কিন্তু বেড়ে যায়, আদার্স অনেক খরচ কিন্তু বেড়ে যায়। এই ফ্যানটা আমরা কিছুদিন আগেও আমরা আরও কমে বিক্রি করছি, সাড়ে দশ হাজার টাকা বিক্রি করছি। কিন্তু ডলারের দাম বাড়ার কারণে আমাদের এই ফ্যানটা এখন আমরা এগারো হাজার টাকা বিক্রি করছি। এখন আসি যে এই ফ্যানটা আপনারা কেন কিনবেন। ফ্যানটা কিন্তু দেখতে একটু সুন্দর, মানে অন্য অন্য ফ্যানের চাইতে কিন্তু এটার ডিজাইনটা খুব সুন্দর। আপনি আপনার ঘরে বা ডাইনিং রুমে যদি লাগান, দেখতে খারাপ লাগবে না আশা করি। অনেকেই যে প্রশ্নটা আমাদেরকে করেন যে ভাই এই ফ্যানের দাম এত বেশি কেন, এটার ভিতরে আমাদের অনেক খরচ করতে হয়েছে এই ফ্যানটাতে। এই ফ্যানটার অনেকগুলি সুবিধা আপনি পাবেন। এটা হচ্ছে রিচার্জেবল, মানে আপনি বিদ্যুতে যখন চালাবেন এটার ভিতরে যে ব্যাটারিটা থাকবে, বিদ্যুতে চলা অবস্থায় সে ব্যাটারিকে চার্জ করে নেবে। আপনাকে আলাদাভাবে এটার ব্যাটারিকে চার্জ করার কোনো প্রয়োজন নাই। আবার যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে চলা শুরু করে দেবে। আপনাকে ম্যানুয়ালি আর রিমোট টিপে, সুইচ টিপে আপনাকে ফ্যান অন করতে হবে না। আরেকটা বিষয় হচ্ছে এটা আপনারা রিমোট দিয়ে চালাইতে পারতেছেন। তো এই যে অপশনগুলো বা ফাংশনগুলো, এগুলোকে যুক্ত করতে কিন্তু আমাদের খরচ করা লাগছে। সাধারণ ফ্যানে এই ফাংশনগুলি পাবেন না। আপনি যদি বাজার থেকে একটি চার্জার টেবিল ফ্যান কিনেন আজকালকার বাজার, আপনাকে আট থেকে দশ হাজার টাকা গুনতে হবে। তো সেই ফ্যানে কিন্তু আপনি এইটার মতো আপনি সুবিধা পাবেন না।
সেই ফ্যানে কিন্তু আপনি অটোমেটিক যে চার্জের যে ব্যাপারটা এটা কিন্তু পাচ্ছেন না। আপনাকে ম্যানুয়ালি সেই ফ্যানকে আপনাকে চার্জ করতে হবে। ধরেন আপনি রাত্রে ঘুমাইছেন, কারেন্ট চলে গেছে, বাচ্চা কাচ্চা খুব কষ্ট পাচ্ছে, সেই ফ্যানটা উঠে আপনাকে চালু করতে হবে, অফ করতে হবে, সেটাকে আবার নির্দিষ্ট একটা স্থানে আনতে হবে, কাজ শেষ হইলে সেটাকে আবার নির্দিষ্ট কোনো নিরাপদ জায়গায় নিয়ে আপনাকে রাখতে হবে। তো ব্যাপারগুলো একটু চিন্তা করে দেখবেন। এবং সেটার দামও কিন্তু কম না। বাজারে যদি আপনি একটি ভালো মানের স্ট্যান্ড ফ্যান কিনতে চান, মানে যেটা রিচার্জেবল, আট দশ হাজার টাকা কিন্তু আপনার লেগে যাবে। তো আপনি যদি ওইটার সাথে এটা কম্পেয়ার করেন, এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, এটা কিন্তু আটচল্লিশ বা ছত্রিশ না, এটা ছাপ্পান্ন ইঞ্চি একটি ফ্যান। এটা আপনি সিলিংয়ের সাথে যখন দিবেন, আপনি কিন্তু পুরো ঘর আপনাকে ব্যাকআপ দিবে। তো ব্যাপারটা হচ্ছে যে অন্যান্য সাধারণ সিলিং ফ্যানের চাইতে কিন্তু এটা ফ্যাসিলিটি ভালো, সুবিধা ভালো, এই জন্য এটার দামটাও বেশি। বা এটার ভিতরে একটা ব্যাটারি দিচ্ছি, যে ব্যাটারি দিয়ে আপনি আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। একটা ব্যাটারির এখন বাজারে আপনি গিয়ে দেখেন যে একটা ব্যাটারির দাম কত টাকা। তো অনেকেরই প্রশ্ন যে ভাই দাম বেশি কেন, বেশি কেন? আপনি যদি খরচ হিসাব করে দেখেন, এখান থেকে আমরা সীমিত পরিমাণে প্রফিট করতেছি, যেটা আসলে আমাদের না করলেই নয়। আমরা ওই রকম প্রফিট রেখেই প্রোডাক্টগুলো সেল করছি। এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। শুধু দাম বেশি কেন বেশি কেন প্রশ্ন করলেই হবে না, কারণ এখানে যে সমস্ত সুবিধাগুলি পাচ্ছেন এগুলিকে মানে এই সুবিধাগুলো এই ফ্যানে যুক্ত করার জন্য আমাদের অনেক খরচ করতে হয়েছে। তাছাড়া এই ফ্যানে কিন্তু আপনি বিদ্যুৎ সাশ্রয়ী, মানে আপনি সাধারণ ফ্যানের চাইতে এই ফ্যানে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে, বিল আপনার কম উঠবে। আপনি দেখবেন যে বছর শেষে দেখা গেছে আপনি সাধারণ ফ্যানের চাইতে এই ফ্যানে যে বিদ্যুৎ বিল আসবে আপনার বছর শেষে মোটা অঙ্কের, অনেকের কাছে হয়তো বা মোটা অঙ্কের নাও হতে পারে, কিন্তু যারা নিম্ন আয়ের মানুষ তাদের কাছে মোটা অঙ্কের আমি বলবো যে আপনার একটি অর্থ বেঁচে যাবে। সারা বছর যখন আপনি চালাবেন দেখবেন যে বাজারের যে ফ্যান, সাধারণ ফ্যান, তার সাথে এটার যে বিদ্যুৎ বিলের যে কম্পেয়ার যখন আপনি করবেন, তখন দেখবেন যে এই ফ্যানটা আপনার জন্য লাভজনক। এটার সুবিধা তো আছেই, বছর শেষে আপনার সেই টাকাও উঠে আসবে। তো এই বিষয়গুলি যদি বিবেচনা করেন, সুবিধাগুলির কথা যদি চিন্তা করেন, খুব একটা বেশি না। ফ্যানটা আমাদের কাছে খুব বেশি স্টকে নাই। আমরা বেশ কিছু ফ্যান আনছিলাম, আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের কাছ থেকে এটা কিনেছেন। আমাদের চার ভাগে তিন ভাগ ফ্যান সেল হয়ে গেছে, আর বাকি আছে অল্প কিছু প্রোডাক্ট, বেশি দিন থাকবে না আমাদের হাতে। তো এই জন্য বলছি, তাদের যাদের প্রয়োজন, যারা চার্জার সিলিং ফ্যান খুঁজছেন, তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করার প্রসেস আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা কুরিয়ারে মালটা পাঠিয়ে দেবো। তবে কন্ডিশন আছে এখানে, আপনাকে অর্ডার করার আগে অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই জন্য আমরা পাঁচশো টাকা নিচ্ছি। অনেকেই আবার এই ব্যাপারে প্রশ্ন করেন যে ভাই পাঁচশো টাকা কেন দিতে হবে, আমি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাই। আমরা প্রোডাক্টটা অবশ্যই আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিব, কিন্তু আমরা পাঁচশো টাকা অগ্রিম নিচ্ছি এই জন্য যে অনেকেই আছেন যে অর্ডার করার পরে তিনি হয়তো বা চিন্তা করেন না এখন নেবো না পরে নেব। তো তখন দেখা যায় যে আমরা যখন প্রোডাক্টটা পাঠায় দেই তখন দেখা যাচ্ছে তাকে আর পাওয়া গেল না, বা সে ফোন রিসিভ করেন না, বা আমাদের ফ্যানটা রিসিভ করলেন না। এটা কিন্তু আমাদের জন্য একটা লস প্রজেক্ট হয়। এত ভারী একটা ফ্যান যখন এটা কুরিয়ার ম্যান নিয়ে যায় আপনাদের কাছে, এটা নিয়ে যাওয়া নিয়ে আসা কিন্তু আমাদের একটা পরিবহন খরচ হয়। সো এগুলো আমাদের জন্য তখন লস হয়ে যায়। এই জন্য আমরা সিকিউরিটি পারপাস পাঁচশো টাকা নিচ্ছি। ওই পাঁচশো টাকা আপনার আমাকে পরবর্তীতে যখন ক্যাশ অন ডেলিভারিতে পাঁচশো টাকা কিন্তু আপনাকে দিতে হবে না, ওটা তো মাইনাস হয়ে যাবে। ধরেন আমাদের এই ফ্যানের দাম হচ্ছে এখন এগারো হাজার টাকা। আপনি যদি পাঁচশো টাকা আমাদেরকে অগ্রিম প্রদান করেন, বাদবাকি দশ হাজার পাঁচশো টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের প্রসেস। তো যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। সীমিত সংখ্যক কিছু প্রোডাক্ট আছে, পরবর্তীতে চাইলেও আমরা দিতে পারবো না।